তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
আলোচনা করতেছেন কি নাম? মাওলানা শাহাদত, মাওলানা শাহাদত চকপুরান। পনেরো মিনিট আপনি হ্যাঁ আপনার জ্ঞান থেকে কিছু আমলের আলোচনা করেন ইনশাআল্লাহ। এরপর আমি বলে যাই, এরপরে আবার পনেরো মিনিট আলোচনা করবে মাওলানা মিনহাজ, হ্যাঁ ও পনেরো মিনিট আলোচনা করবে। তারপরে সিরাজগঞ্জ থেকে এসেছেন, চিনেন অনেকে, মাওলানা মখলেসুর রহমান, উনি এসেছেন। এরপর উনি আলোচনা করবেন। মিনহাজ ওনাকে উঠে দিয়ে মিনহাজ আবার নেমে যাবে, আর ওনাকে নেমে দিয়ে উনি আবার বসে পড়বে। এই টাইম সম্বন্ধে অবশ্যই আমরা সচেতন থাকব, আর সবাই ধৈর্য সহকারে শুনবো ইনশাল্লাহ। আর এদিক ওদিক যারা ঘুরতেছি তারাও এসে বসে পড়ি। আল্লাহ পাক সকলকে কবুল করুক, আমিন বলি। হুম, আসেন, উঠেন, এই যে এই চেয়ারে বসেন।
নামে দেওয়া খাটো মানুষ। ডাবা ডাবা দাও, ডাবা দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল মাওলান মাওলানাল আযীম। ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সংক্ষিপ্ত টাইম, মাত্র পনেরো মিনিট, ভূমিকা ছাড়াই কথা। যেহেতু এখানে একটা ইসালে সবের মাহফিল নাকি তরিকতের মাহফিল, জিকিরের মাহফিল। আল্লাহ পাক বলেছেন যে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমার নামের জিকির করো কি বেশি বেশি করে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আমাদের একচ্ছত্র মালিক নাকি, আর তার আমরা গোলাম। আমরা এসেছি দুনিয়াতে আল্লাহর যত মাখলুক সৃষ্টি করেছেন সবার শেষে। আয়াতের আলোচনা করলে ব্যাপক আলোচনা। আমরা কি সবার শেষে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহর তসবিহ তাহলিল করার জন্য আল্লাহ পাক ফেরেশতা তৈরি করেছিলেন না? যখন আমাদেরকে আল্লাহ তৈরি করবেন এই উদ্দেশ্য করলেন, তখন ফেরেশতারা বাধা হয়েছিল যে আল্লাহ তোমার তসবিহ পড়া। কত ফেরেশতা আসমানে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এক এক ফেরেশতা এক এক তসবিহ পড়ার জন্য যথেষ্ট তারা। কিন্তু আল্লাহ পাক কারো কথা শুনলেন না। আল্লাহর এই সৃষ্টি জগতে মানুষের এত দাম, এত দামি আমরা, ফেরেশতার চাইতে আল্লাহ আরশের চাইতে আমাদের দাম বেশি। বলুন সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, যদি এই আয়াতের তাফসীর শুরু করা যায় ঘন্টার পর ঘন্টার আলোচনা এসে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার শেষে এই দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সামান্য সময় দু একটি কথা বলে শেষ করবো আমি, যেহেতু এখানে জিকিরের দরবার এবং আত্মার থেকে পাপ মোচন দরবার, তাই না? মানুষের অন্ততপক্ষে প্রতিটি মানুষের না হলেও নিম্ন স্তরে অন্ততপক্ষে দশটি লতিফা, দশটি দায়রা মানুষকে যেতে হবে, না হলেও কাল, রূহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাকবাত। আল্লাহু আকবার। সুলতানুল আসকার যখন চালু হয়ে যাবে, যখন আপনি কবরে চলে যান, আপনার জন্য লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার কোনো চিন্তা নাই। আপনার আপাদমস্তক মাথার থেকে পা পর্যন্ত আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কি করবে কোন তো? আল্লাহর জিকির। আপনি একটা সুলতান মানুষ, বাদশাহ, সবার শেষে আল্লাহ সৃষ্টি করেছেন, এমনি এমনি নয়।
ফেরেশতারা বাধা হয়েছিল, ফেরেশতার বাধাকে আল্লাহ পাক উত্তীর্ণ করে এই মানুষকে দুনিয়াতে আল্লাহ পাক সৃষ্টি করেছিল। আল্লাহু আকবার। এই মানুষকে সৃষ্টি করার মানুষের যখন আল্লাহ পাক আসমান তৈয়ার, জমিন তৈয়ার, পাহাড় তৈয়ার, পৃথিবী তৈয়ার, পানি তৈয়ার, সব তৈয়ার, যখন ইচ্ছা পোষণ করলেন আল্লাহ বলেন, আয় আমার ফেরেশতারা যাও দুনিয়ার থেকে তোমার মাটি নিয়ে আসো। এখন আমি তফসির কথা বলতেছি, মাটি নিয়ে আসো। আল্লাহ পাক জিবরাইল, আল্লাহ পাকের ফেরেশতা কয়জন সমন্বয় সর্দার কয়জন ফেরেশতা কোন তো? চারজন। জিবরাইল, আজরাইল, মিকাইল, কোন কোন? ইসরাফিল। সমন্বয়ে চারজন ফেরেশতা। তিনজন ফেরেশতা তারা নাকচ করে বসেছিল যে আল্লাহ, যখন মাটি দুনিয়াতে এই মানুষকে তৈরির জন্য যখন মাটি নিতে এসেছিল তখন মাটি ক্রন্দন করে বসেছিল, আল্লাহ এই জিব্রাইল আমাকে তুমি নেও না। এত ক্রন্দন করলো যে আমাকে মাটি দ্বারা মানুষ তো আল্লাহ পাক তৈরি করবে একটা মাখলুক তৈরি করার পর এমন পর্যায়ে মানুষ যখন আল্লাহর যখন গুণ থেকে যখন মানুষ সরে পড়ে যাবে, যখন মানুষকে জাহান্নামে যাবে, আমি মাটির অংশ জাহান্নামে জ্বলবে, অতএব তুমি আমাকে নিও না। আল্লাহু আকবার। তাহলে মাটিকে কই বিদ্যা কে দান করেছিল কোন তো? যে আমি মাটি, আমি মাটির থেকে, ইমাম গাজ্জালি তাফসীর, মাটির থেকে মানুষকে বানাবে, ওই মানুষ আবার জাহান্নামে জ্বলবে, মাটিতে একটা অংশ নাকি? মাটিতে অংশ। মাটি কাকুতি মিনতি করলেন কাকে? জিব্রাইলকে। জিব্রাইল মাটির ক্রন্দন দেখে মাটি নিয়ে উনি মাটি ছাড়া চলে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জিব্রাইল মাটি কেন আনলে না? বলে, আল্লাহ মাটির ক্রন্দন সহ্য করতে পারলাম না। বহুত কথা আমি সংক্ষেপে বলতেছি। এরপরে বলে আল্লাহ রাব্বুল আলামিন মিকাইলকে পাঠালেন, একই শর্ত একই কথা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলেন, একই শর্ত একই কথা। তিনজন ফেরেশতা মাটি ছেড়ে আল্লাহ মাটির ক্রন্দন তারা শুনতে পেরে মাটিকে দয়া বশীভূত হয়ে তারা ছেড়ে চলে গেলেন। আল্লাহ পাক পরিশেষে কাকে পাঠালেন কোন তো? আজরাইলকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি আর ছাড়াবার পাত্র নয়। এই আমাদেরকে তৈরি করেছেন মাটি বিভিন্ন জায়গা থেকে, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি, যত রকমের মাটি যেখানে যা দরকার সমস্ত মাটি নিয়ে আল্লাহর দরবারে আল্লাহ পাক চলে গেলেন, মানে সেই আজরাইল চলে গেলেন। আল্লাহ পাকের শ্বাসে, কুদরতি শ্বাসে আল্লাহ পাক পৃথিবীর যত মাখলুক তৈরি করেছেন শুধু বলেছেন কোন ফায়াকুন, হও, হয়ে যাও। কিন্তু মানুষ তৈরি তফসির মিজান, মানুষকে তৈরি করতে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ কোটি কোটি বছরের সামদা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা যদি আমি শুরু করি পনেরো মিনিট কেন, এক ঘন্টাও শেষ হবে না। তে আমি যে করা দুইটি এখানে একটি আয়াত পড়েছি, একটি হাদিস পড়েছি আল্লাহ রাসূলের বহু আয়াত থেকে, কোরআন কারীম থেকে একশো চোদ্দ সূরার ভিতরে একটি ছোট্ট একটি সূরা থেকে আমি ছোট্ট একটা আয়াত পড়েছি। আপনারা যারা আলেম তারা বুঝতে পেরেছেন, যারা আলেম যারা থাকবে তারা বুঝতে পারেন। আমরা মানুষ সবার শেষে এসেছি, আমাদের এত দাম কেন? আল্লাহর আরশের চাইতে আমাদের দাম বেশি কেন? আল্লাহ পাক বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ পাক আমাদের এত মর্তবা দান করেছেন, এত সম্মানিত আল্লাহ পাক করেছেন। ফেরেশতা আমাদের গোলাম। আল্লাহু আকবার। কোন যত যত ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন উনি ওরা কি? তারা আমাদের গোলাম, আর আমরা বাদশাহ। এই যে এখানকার যিনি আপনাদের যিনি মাসায়েখ, তার নাম কি বাদশাহ না? এই বাদশাহ আমার বাদশাহ আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের যদি বাদশাহী কাজ করি, কিন্তু আক্ষেপ নিয়ে আল্লাহ পাক কোরআন কারীমে আবার বলতেছেন, লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। স্টেপ স্টেপ আয়াত নাযিল হয়ে যাচ্ছে, একটা পর একটা আয়াত নাযিল হয়ে যাচ্ছে। আমরা খুব সম্মানিত জাতি, খুব দামি জাতি, যদি আমাদের আমলটা সহি হয়, আমলটা কি হয় কোন তো সহি হয়। এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চারটা সমন্বয়ে, আমাদের ফেরেশতার সর্দার কয়টা? চারজন। আমাদের ইমামের সর্দার কয়টা? আমাদের খলিফা কয়টা? আল্লাহ পাক কোরআনে কারিমে কুল কয়টা? কোন কোন দুনিয়াতে আমরা মানুষ এসেছে আমাদের পিতার সমন্বয় কয়টা? কোন কয়টা? না, চারটা। আমরা দুনিয়াতে পিতার সমন্বয় যাকে সাঁচ বলা হয়, আমরা কয় সাঁচ এসেছি? চার সাঁচে। আমাদের প্রথম যিনি এবং মানুষকে রব্বুল আলামিন আদমকে তৈরি করেছেন, আমাদের আদম আমাদের কোন পিতা কোন তো? আদি পিতা। আমাদের ইব্রাহিম আমাদের কোন পিতা? ইব্রাহিম জাতির পিতা। কোরআনে কারিমে বলছে ইন্নী জাইলুকা ফিল ফিন নাসি ইমামা, ইন্নী জাইলুকা লিন-নাসি ফিল ইমামা। আল্লাহ বলতেছেন ইব্রাহিম তুমি আমাদের ইমাম, আর আমরা মায়ের বাপের সমন্বয় আছি, এটা আমাদের পিতা না? এটা তো পিতা। তাহলে পিতা হলো কয়টা হলো? তিনটা হলো। তাহলে আমাদের আর এক পিতা কোন তো কি করতো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের রুহানি পিতা, যে নবীকে পয়দা না করলে আল্লাহ বলেছেন আদম আমি তোমাকে পয়দা করতাম। আমরা বলুন সুবহানাল্লাহ। নবী আমার পয়দা হয়েছেন পিতা আল্লাহ পাক দুনিয়ার তামাম মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য আমাদের শুরুতেই যিনি পিতা যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। হাদিস ইবনে আব্বাস থেকে হাদিস যে আব্বাস তুমি আল্লাহ সুবহানাহু করেছেন, এই দুনিয়ার মানুষ জেনে থাকো, এই আদম, তার প্রথম আমাদের যিনি আদি পিতা আদম, আদমকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, আদম যদি আমি মুহাম্মাদকে পয়দা না করতাম, তুমি আদম তোমাকেও পয়দা করতাম না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রসুলের ওসিলাই দিয়ে তো আমরা পয়দা, তাহলে ওনাকে আপনি পিতা বলে একসাথে করবেন না? উনি রুহানি পিতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি আমাদের কি পিতা? কোন রুহানি পিতা আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আদম আমাদের আদি পিতা, আদমের সমন্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতে গিয়ে বাবা বহু সময়ের সাপেক, এই কথা বুঝে না কথা বলে বহু সময়ের সাপেক। আদম আদি পিতা, এরপর ইব্রাহিম আমাদের জাতির পিতা, আল্লাহ রসুল পর্যন্ত ইনি আমাদের সর্বাগ্যে ইনি পিতা হওয়ার পরও আল্লাহ রসুল আদমকে বললেন আদম আমার পিতা, বলুন সুবহানাল্লাহ। ইয়া ইব্রাহিম আমার পিতা। কে বলতেছেন? আল্লাহ রসুল বলতেছেন। আপনার কুরবানি বাই পড়ে দেখেন, قالوا قالوا أصحاب رسول الله صلى الله عليه وسلم من أضحي يا رسول الله قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام। এই কুরবানি ভাবে হাদিসে এসেছে, কুরবানি ভাবে এটা হাদিস এসেছে। আল্লাহ রাসূল বলেন, সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা কুরবানি করি এটা কি? হুজুর বলতেছেন যেটা আমার পিতা তোমাদের পিতা ইব্রাহিম একটা সুন্নাত। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল হাদিস যে আল্লাহ রাসূল ইব্রাহিমকে পিতা বলে একসাথে করলেন, তাহলে ইব্রাহিম পিতা আমাদের নাকি? ইব্রাহিমের পিতা। এরপর দুনিয়াতে সমন্বয়ে বাপ মা ও বিবাহ শাদী হওয়ার পর যখন মানুষ দুনিয়াতে আসে তখন মানুষের একটা সেই ঔরসজাতক পিতা বলা হয় নিজের পিতা মাতা। বলুন সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহিল হামিদ, সুবহানাল্লাহিল আকবার। তাহলে এটা আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে। তা আমার আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের আসল, যিনি রুহানি নবী, রুহানি পিতা, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, যার সম্পর্কে আমার রসুল সম্পর্কে মানুষ কি বলবে? আল্লাহ বলেছেন। ওয়াজ হতে হবে আল্লাহ রসুলের এবং আল্লাহ কোরআনের কথা, নাকি আমার আপনার কথা ওয়াজ চলবে না? এ ওয়াজ হওয়ার কোন দাম নেই। কোরআন আল্লাহ পাক ওয়াজ করতেছেন। আল্লাহ কি করতেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন। হে আমার নবী, হে আমার পয়গম্বর, আমি তোমাকে দুনিয়াতে রহমত হিসাবে আমি আল্লাহ দান করেছি। আল্লাহু আকবার। ওমা আরসালনাকা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা, সুখবর এবং ভয় প্রদর্শনকারী হিসেবে আমি আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছি। ওয়ালাকিন্না বহু সংখ্যক মানুষ তা তারা বোঝে না। আমরা মানুষ আজ আমরা হয়ে গেছি, আমরা মনে করছি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মধ্য বিভিন্ন মতাবলম্বী ধর্মাবলম্বী বলে আমরা একসাথে করেছি, কিন্তু আল্লাহ পাকের দিন করলে একটা। নাম কি কন্ত? যার নাম ইসলাম। এই ওয়াজ কে করতেছেন? কোনটা কে করতেছেন? আল্লাহ করতেছেন, মানুষ নয়। আল্লাহ করতেছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল শেষ। বাদ দেন, হ্যাঁ টাইম তো শেষ, তো আমি আইতে যাইনি পাকা। তাহলে দিন আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো, এবারে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসতেছে আমাদের এই জাকের।